মিনেসোটায় বন্দুক হামলায় নিহত হয়েছেন Democratic state representative Melissa Hortman ও তার স্বামী মার্ক হর্টম্যান। শনিবার মধ্যরাতে মিনিয়াপলিসে হর্টম্যানের ব্রুকলিন পার্কের বাড়িতে ঢুকে তাদের গুলি করে হত্যা করে হামলাকারী। অন্যদিকে চ্যাম্পলিন শহরে নিজ বাড়িতে সংগঠিত আরেক বন্দুক হামলায় গুরুতর আহত হয়েছেন স্টেট সেনেটর জন হফম্যান ও তার স্ত্রী ইভেট হফম্যান। প্রাথমিকভাবে ভ্যান্স বোল্টার নামের এক ব্যক্তিকে সন্দেহভাজন হত্যাকারী হিসেবে শনাক্ত করা হয়েছে। তাকে ধরতে জোর অভিযানে নেমেছে একাধিক আইন প্রয়োগকারী সংস্থা। এদিকে মিনেসোটার গভর্নর টিম ওয়ালজ এসব হামলাকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করেছেন।
একই দিনে মিনেসোটার দুই আইন প্রণেতার ওপর নৃশংস বন্দুক হামলার ঘটনা ঘটেছে, যা জনমনে সৃষ্টি করেছে চাঞ্চল্যের। শনিবার মধ্যরাতে এক মর্মান্তিক বন্দুক হামলায় নিহত হন মিনেসোটার Democratic state representative Melissa Hortman ও তার স্বামী মার্ক হর্টম্যান। আরেক হামলায় আহত হন স্টেট সেনেটর জন হফম্যান ও তার স্ত্রী ইফেট হফম্যান। তাদের আঘাত গুরুতর হলেও সফল অস্ত্রোপচারের পর তারা আশঙ্কামুক্ত বলে জানান চিকিৎসকরা। দুই ক্ষেত্রেই আততায়ী ভুক্তভোগীদের বাড়িতে ঢুকে হামলা চালায়। এক সংবাদ সম্মেলনে এটি নিশ্চিত করেন মিনেসোটার governor Tim Walz.
Speaker Hortman was someone who served the people of Minnesota with grace, compassion, humor, and a sense of service.
শনিবার রাত প্রায় দুইটার দিকে চ্যাম্পলিনে সেনেটর হফম্যানের বাড়ি থেকে নাইন ওয়ান ওয়ানে প্রথম কলটি পান পুলিশ কর্মকর্তারা। দ্রুত ঘটনাস্থলে পৌঁছে সেখান থেকে তাদের আহত অবস্থায় উদ্ধার করা হয়। এর ঘণ্টাখানিক পরই পাঁচ মাইল দূরের ব্রুকলিন পার্কের বাড়ি থেকে উদ্ধার করা হয় স্টেট কংগ্রেসওম্যান মেলিসা ও তার স্বামীর মরদেহ। ঘটনার প্রত্যক্ষদর্শী ও তদন্তকারীদের বরাতে জানা যায়, পুলিশের ছদ্মবেশে এই হামলা চালায় আততায়ী। পুলিশের গাড়ি ব্যবহার করায় আইন প্রণেতাদের কাছে সহজে পৌঁছতে সমর্থ হয় সে। পুলিশ কর্মকর্তারা জানান, ঘটনাস্থলে একটি গাড়ি ফেলে যায় হামলাকারী। সেখান থেকে একটি নামের তালিকা ও নো কিংস লেখা ফ্লায়ার পাওয়া যায়। তালিকায় আরও অনেক আইন প্রণেতা ও সরকারি কর্মকর্তার নাম রয়েছে, যা থেকে ধারণা করা হয় এটি একটি বৃহত্তর ষড়যন্ত্রের অংশ।
This was an act of targeted political violence.
এদিন দেশব্যাপী ট্রাম্প বিরোধী বিক্ষোভের পরিকল্পনা থাকলেও এই ঘটনার পর মিনেসোটা সহ অনেকগুলো স্থানে পূর্বনির্ধারিত প্রতিবাদ কর্মসূচি বাতিল করা হয়। সন্দেহভাজন ধরা না পড়া পর্যন্ত কোনো রাজনৈতিক সমাবেশে যোগ না দেওয়ার জন্য মানুষকে অনুরোধ করেন গভর্নর টিম ওয়ালজ। হামলার পর থেকেই এফবিআই ও স্থানীয় আইন প্রয়োগকারী সংস্থাগুলো তাকে ধরতে বড় ধরনের সমন্বিত অভিযান শুরু করেছে। মিনেসোটা ব্যুরো অফ ক্রিমিনাল অ্যাপ্রিহেনশনের সুপারিনটেন্ডেন্ট ড্রু ইভান্স জানিয়েছেন, সাতান্ন বছর বয়সী ওই সন্দেহভাজনের নাম ভ্যান্স লুথার বোল্টার। ছয় ফিট উচ্চতার শ্বেতাঙ্গ ওই ব্যক্তির ছবি প্রকাশ করে তার সন্ধান দিতে জনসাধারণকেও অনুরোধ করেন তিনি।
And they exchanged Gunfire, and then the individual was able to escape during that exchange of gunfire.
জমকালো আতশবাজিতে শেষ হলো ইউএস আর্মির দুশো পঞ্চাশতম প্রতিষ্ঠা বার্ষিকীর উৎসব। শনিবার বিরূপ আবহাওয়ার মধ্যেও ওয়াশিংটন ডিসির ন্যাশনাল মল এলাকায় আলোর উৎসব উপভোগ করেছেন হাজারো দর্শনার্থী। নিজের উনআশিতম জন্মদিনে ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্পের সাথে জমকালো আতশবাজি উপভোগ করেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
ইউএস আর্মির দুইশো পঞ্চাশতম প্রতিষ্ঠাবার্ষিকীর জমকালো অনুষ্ঠানের সমাপনীতে চোখ ধাঁধানো আতশবাজি উপভোগ করেছেন দর্শনার্থীরা। ওয়াশিংটন ডিসি সহ আশেপাশের এলাকায় ঝড়ের সতর্কতার মধ্যেও সামরিক বাহিনীর গৌরবোজ্জ্বল ইতিহাসকে স্মরণ করতে দিনের শুরু থেকেই ন্যাশনাল মল এলাকায় জড়ো হতে থাকেন হাজার হাজার দর্শনার্থী। বিরূপ আবহাওয়ার কথা মাথায় রেখে পাইরোটেকনিকের মাধ্যমে আতশবাজির আয়োজন করেন সংশ্লিষ্টরা। সামরিক বাহিনীর প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে দিনব্যাপী এই আয়োজনে অংশ নেন প্রায় ছয় হাজার ছয়শো সেনা, একশো পঞ্চাশটি সাঁজোয়া যান এবং পঞ্চাশটিরও বেশি সামরিক বিমান। নির্ধারিত সময়ের ত্রিশ মিনিট আগে শুরু হওয়া প্যারেডে যোগ দেন আশি বছর বয়সে পা রাখা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিজের উনআশিতম জন্মদিনে ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্পের সাথে জমকালো আতশবাজি উপভোগ করেন ট্রাম্প। সতেরোশো পঁচাত্তর সালের চোদ্দই জুন প্রতিষ্ঠিত হওয়া ইউএস আর্মির দুইশো পঞ্চাশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে বর্ণিল আলোর উৎসবের মাধ্যমে জীবনবাজি রাখা সেনা সদস্যদের সম্মান জানানো হয়। দেশের সার্বভৌমত্ব রক্ষায় অকুতোভয় সেনা সদস্যরা নিজেদের অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন। চোখ ধাঁধানো আতশবাজির মাঝেই সাদা ও নীল ক্যানভাসে ভেসে ওঠা সেনা সদস্যদের ছবি দেখে আবেগে আপ্লুত দর্শনার্থীদের ধন্যবাদ জানিয়ে আগামীতেও আস্থা রাখার অনুরোধ জানানো হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধ সহ বিশ্বের বিভিন্ন যুদ্ধে দেশের প্রয়োজনে প্রাণ হারানো সেনাদের শ্রদ্ধা জানিয়ে বিউগলে বাজানো হয় করুণ সুর। সিএনএন জানায়, লিঙ্কন মেমোরিয়াল থেকে যাত্রা শুরু করে প্রেসিডেন্টের মঞ্চ এবং হোয়াইট হাউস অতিক্রম করে ওয়াশিংটন মনিউমেন্টের কাছাকাছি গিয়ে জাঁকজমকপূর্ণ সামরিক প্যারেডটি শেষ হয়। প্যারেড শেষের পরেই আতশবাজির আলোক ছটায় বর্ণিল হয়ে পড়ে ওয়াশিংটন ডিসির আকাশ।
ডিফেন্স সেক্রেটারি পিট হেগসেথ বলেছেন, প্রেসিডেন্ট ট্রাম্পের নির্দেশে আমেরিকার ওপর যে কোনো ধরনের আক্রমণ প্রতিহত করতে প্রস্তুতি নিয়ে রেখেছেন তারা। ইসরায়েল ইরানের পাল্টাপাল্টি আক্রমণের প্রতিটি মুহূর্ত পর্যবেক্ষণ করা হচ্ছে জানিয়ে তিনি বলেন, মধ্যপ্রাচ্যে আমেরিকার নাগরিকদের সুরক্ষা নিশ্চিত করতে সব ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে। এদিকে ক্রেমলিন জানিয়েছে, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ফোন করে ইরানের উপর ইসরায়েলের হামলার নিন্দা জানিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। আর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু জানিয়েছেন, ইরানের প্রতিটি স্থাপনায় হামলা চালাবে ইসরায়েল।
ইসরায়েলের উপর ইরানের হামলা ঠেকাতে সহায়তা করলে আমেরিকা, ব্রিটেন এবং ফ্রান্সের ঘাঁটি ও জাহাজে হামলা চালানোর হুঁশিয়ারি দিয়েছে তেহরান। আন্তর্জাতিক গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী ইসরায়েলের বিরুদ্ধে হামলা ঠেকাতে হস্তক্ষেপ করলে এই দেশগুলোর আঞ্চলিক সামরিক ঘাঁটি ও নৌবাহিনীর জাহাজগুলোকে লক্ষ্যবস্তু বানানোর ঘোষণা দিয়েছে ইরান। ব্রিটেন এই বিষয়ে এখনও কোনো প্রতিক্রিয়া না জানালেও ফক্স নিউজের এক অনুষ্ঠানে এই হুমকি নিয়ে কথা বলেছেন defence secretary Pete Hegseth. President Donald Trump আলোচনার মাধ্যমে সংকট সমাধান চেয়েছেন দাবি করে তিনি বলেন, ইসরায়েল পারমাণবিক ঝুঁকি মোকাবেলায় আত্মরক্ষার স্বার্থে ইরানে হামলা চালিয়েছে এবং তেহরানের পাল্টা হামলা পরিস্থিতিকে আরও ঘোলাটে করে তুলেছে।
The U S is postured to defend our people uh, in the region. We've got significant assets in the region. We are robustly postured to ensure that our people, our bases, our interests are safe. Uh, and we're continuing to, to monitor any, any forces we would need to do that, capabilities we would need to do that. We will, uh, we will keep Americans safe.
President ট্রাম্পের নির্দেশে মধ্যপ্রাচ্যে আমেরিকার নাগরিকদের সুরক্ষায় সব ধরনের ব্যবস্থা নেয়ার পাশাপাশি যে কোনো ধরনের আক্রমণ প্রতিহত করতে প্রস্তুতি নেওয়া হয়েছে বলেও জানিয়েছেন ডিফেন্স সেক্রেটারি। ইরানের পাল্টা আক্রমণের পর পরিস্থিতি মোকাবেলায় ইসরায়েলি এয়ারবেজে জরুরি বৈঠক করেছেন ইসরায়েলের সেনাবাহিনী সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা। পরে এক সংবাদ সম্মেলনে ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল এফি ডাফরিন জানান, তেহরানের পরমাণু কার্যক্রম প্রতিহত করতে বছরের পর বছর ধরে পরিকল্পনা করতে হয়েছে তাদের।
ההגעה לטהרן היא בעלת משמעות אסטרטגית ומבצעית רחבה.
তেহরানে পৌঁছানো অত্যন্ত অভিযানিক ও কৌশলগত গুরুত্ব বহন করে।
חיל האוויר ואגף המודיעין נערכו כך ברחבי טהרן יותר מ-ארבעים שנה.
বিমান বাহিনী এবং গোয়েন্দা বিভাগ বছরের পর বছর ধরে এর জন্য প্রস্তুতি নিচ্ছে।
טילים, מערכות מתקדמות של הגנה אווירית וכן תשתיות שליטה ושיגורים נוספים.
ইসরায়েলের নাগরিকদের রক্ষা করতে আমরা যে কোনো জায়গায় যাব।
כדאי שיידרש כדי להגן על אזרחי ישראל.
তেহরান আর সুরক্ষিত নয়। এর রাজধানী এবং ইরানের সন্ত্রাসী প্রতিষ্ঠানগুলো ইসরায়েলি হামলার জন্য ঝুঁকিপূর্ণ।
טהרן לא חסינה יותר. בירתה ואת מוסדות הטרור של איראן חשופים לתקיפות ישראליות.
এদিকে নতুন প্রকাশিত এক ভিডিও বার্তায় ইরানের প্রতিটি স্থাপনায় হামলা চালানোর হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তিনি বলেছেন, ইরানের আয়াতুল্লাহ শাসন ব্যবস্থার প্রতিটি স্থাপনা ও প্রতিটি লক্ষ্যবস্তুতে হামলা চালাবে ইসরায়েল।
בזמן הקרוב ביותר אתם תראו את מטוסי ישראל וחיל האוויר של ישראל, החיילים שלנו, על תחומי טהרן.
আমরা এরই মধ্যে ইরানের প্রধান ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্রে কঠিন আঘাত হেনেছি। প্রয়োজন হলে আবারও তা লক্ষ্য করে হামলা করব।
אנחנו נפגע בכל אתר, בכל מטרה של משטר האייתולים, האיום הרגישו עד עכשיו הוא כאין וכאפס.
ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র থেকে বড় ধরনের হুমকি রয়েছে।
পাল্টাপাল্টি হামলাকে ঘিরে মধ্যপ্রাচ্য সহ পুরো বিশ্বে উদ্বেগ চরমে উঠলেও প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে জন্মদিনের শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানাতে ভুলেননি ইসরায়েলের প্রধানমন্ত্রী Benjamin Netanyahu.
I want to start by wishing a double happy birthday.
আপনাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে শুরু করতে চাই।
First, happy birthday to you, President Donald J.
শুভ জন্মদিন president Donald J Trump.
Trump. You've been an extraordinary leader, decisive, courageous, very busy, very successful.
আপনি একজন অসাধারণ নেতা। আপনি একই সঙ্গে সাহসী, স্পষ্ট দৃষ্টিসম্পন্ন এবং কর্মঠ।
You have uh, done great things for Israel.
আপনি ইসরায়েলের জন্য মহান কাজ করেছেন।
You've been an extraordinary friend to the Jewish state.
আপনি ইহুদি রাষ্ট্র এবং ব্যক্তিগতভাবে আমার একজন অসাধারণ বন্ধু।
I to you personally, we've known each other for many years. We appreciate what you're doing right now, helping protect Israeli life against the criminal regime.
আমরা একে অপরকে বহু বছর ধরে চিনি। ইরানের এই অপরাধী শাসন ব্যবস্থার বিরুদ্ধে Israeli Jibon রক্ষায় আপনি এখন যা করছেন তার জন্য আমরা কৃতজ্ঞ।
I want to wish you also a two hundred fiftieth happy birthday.
To the
Iran Israel উত্তেজনা নিয়ে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কথা বলেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ক্রেমলিন জানিয়েছে, ফোন আলাপে ইরানের উপর ইসরায়েলের হামলার নিন্দা জানান রুশ প্রেসিডেন্ট। এদিকে আমেরিকা ও ইরানের মধ্যে পরবর্তী পারমাণবিক আলোচনা বাতিল হয়েছে বলে জানিয়েছেন ওমানের পররাষ্ট্রমন্ত্রী বদর আল বুসাইদি। রবিবার ওমানের মাস্কটে এই বৈঠক হওয়ার কথা ছিল। এমন পরিস্থিতিতে এই বৈঠক বাতিল না করতে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানকে আহ্বান জানিয়ে টেলিফোন করার তথ্য সামাজিক মাধ্যম এক্সে জানিয়েছেন ফ্রান্সের president Emmanuel Macron.
New York City নির্বাচনের মেয়র সহ বিভিন্ন পদে ডেমোক্রেটিক প্রাইমারির আগাম ভোট শুরু হয়েছে। শনিবার থেকে শুরু হওয়া এই ভোট চলবে আগামী বাইশ জুন পর্যন্ত। তবে সকাল থেকে দিনভর বৃষ্টি থাকায় প্রথম দিন কেন্দ্রগুলোকে ভোটার উপস্থিতি ছিল বেশ কম।
জমজমাট প্রচারণা আর মিলিয়ন ডলারের বিজ্ঞাপনের লড়াই শেষে এবার ভোটের লড়াই শুরু। শনিবার থেকে শুরু হয়েছে সপ্তাহব্যাপী আগাম ভোট গ্রহণ। সকাল থেকেই সিটির পাঁচ বরোতে গুড়ি গুড়ি বৃষ্টি থাকায় ভোট কেন্দ্রগুলোতে উপস্থিতি ছিল বেশ কম। ভোটারদের পাশাপাশি কেন্দ্রে নিজ প্রার্থীর পক্ষে প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন স্বেচ্ছাসেবকরা। ভোটারদের কাছে নিজ প্রার্থীকে ভোট দেওয়ার আহ্বান জানান তারা।
Uh, we're feeling very optimistic on the first day of early voting. Uh, Mark has been, he just did an interview actually yesterday with T B N twenty-four, so we're really excited for that to air and for all of the people to come out.
Uh, we're looking uh, forward to the race. Uh, hope people can get out and vote uh, nine to five all, all week.
You know, your future depends upon it. And we have a lot of choices this year for mayor, right? So today's the first day of early voting, but I'm gonna wait until next week.
সিটির মেয়র পদে এ নির্বাচনে এগারো প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করলেও মূল লড়াইটা হচ্ছে সাবেক গভর্নর এন্ড্রিউ কুমো এবং মুসলিম অ্যাসেম্বলিম্যান জোরান মামদানির মধ্যে। এছাড়া কম্পট্রোলার পদে জাস্টিন ব্রেনান এবং মার্ক লেভিনের মধ্যে হচ্ছে ভোটাভুটি। আর পাবলিক অ্যাডভোকেট পদে লড়ছেন জুমানে উইলিয়ামস ও জেনিফার রাজকুমার। একই সময় ভোট দেওয়ার সুযোগ রয়েছে সিটির একান্ন জন কাউন্সিলর নির্বাচনেও। নির্বাচনী দৌড় থেকে সরে দাঁড়িয়ে ইন্ডিপেন্ডেন্ট প্রার্থী হিসেবে লড়ার ঘোষণা দেয় ব্যালটে নাম নেই বর্তমান ডেমোক্রেটিক মেয়র এরিক অ্যাডামসের। র্যাঙ্ক চয়েজে পাঁচজন প্রার্থীকে মেয়র পদে পছন্দ করার সুযোগ রয়েছে ভোটারদের। নিজেদের পছন্দের প্রার্থীকে ভোট দেওয়ার কথা বলছেন তারা।
Um, we're super excited to be out here volunteering for Zohran Mamdani, who's running for mayor. Um, he's running on an agenda to lower the cost of living in New York City and is bringing a diverse coalition together of young people, of, of multi-generational folks, of people who have voted for the first time. And we're just super excited to support him.
He started out early because he didn't have the vision, he didn't have the funds, but now with, with A O C's, you know, endorsement, We are number one right now. Cuomo's second. Cuomo's not gonna be ranked. It's all about Mamdani.
চব্বিশে জুন new York সিটির ডেমোক্রেটিক প্রাইমারির চূড়ান্ত ভোট অনুষ্ঠিত হবে। যারা মেল ভোটের সুযোগ নিতে চান তাদের আবেদন করতে হবে তেইশ জুনের মধ্যে। বাইশে জুন পর্যন্ত চলমান এই আগাম ভোটের পাশাপাশি চূড়ান্ত ভোটের দিন অর্থাৎ চব্বিশে জুন ভোটাররা নির্বাচন করবেন ডেমোক্রেটিক দলের প্রার্থী হয়ে আগামী দিনে mayor, city comptroller, public advocate এবং সিটি কাউন্সিল পদে কারা আসলে চূড়ান্ত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। এবং তাই ভোটারদের কাছে তারা যাচ্ছেন, তারা এই দিনগুলোতেও প্রচারণা চালাচ্ছেন নিজেদের পক্ষে। একই সঙ্গে জনগণের সুবিধা কে কতটা বেশি নিশ্চিত করতে পারবেন সেটির প্রতিশ্রুতির ফুলঝুরি ঝরছে তাদের কণ্ঠে।
ওয়াশিংটন ডিসিতে বর্ণাঢ্য আয়োজনে ইউএস আর্মির দুশো পঞ্চাশতম প্রতিষ্ঠা বার্ষিকীর প্যারেড অনুষ্ঠিত হয়েছে। দিনব্যাপী এই আয়োজনে অংশ নেয় ছয় হাজার ছয়শো সেনা, একশো পঞ্চাশটি সাঁজোয়া যান এবং পঞ্চাশটির বেশি বিমান। একই সাথে উদযাপিত হয়েছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উনাশিতম জন্মদিন। প্রশাসনের সরকারি ব্যয় সংকোচন নীতির মাঝে এই প্যারেড এবং উৎসবে খরচ হচ্ছে পঁচিশ থেকে পঁয়তাল্লিশ মিলিয়ন ডলার। এই আয়োজনে দ্বিতীয় বিশ্বযুদ্ধ বিশেষ গুরুত্ব পেয়েছে। অনুষ্ঠানে ট্রাম্প বলেন, গোটা বিশ্বের কাছেই আমেরিকার সেনাবাহিনী সম্মানিত, তাদের অর্জনে গর্বিত দেশবাসী। এ সময় ইউএস আর্মির সাবেক এবং বর্তমান সদস্যদের প্রতি কৃতজ্ঞতা জানান president.
This is the United States Army's two hundred fiftieth Anniversary Parade.
সতেরোশো পঁচাত্তর সালের চোদ্দই জুন প্রতিষ্ঠিত হয়েছিল ইউএস আর্মি, অর্থাৎ আমেরিকা স্বাধীন হওয়ারও এক বছর আগে। ডিক্লারেশন অব ইন্ডিপেন্ডেন্স স্বাক্ষরিত হয় সতেরোশো ছিয়াত্তর সালের চৌঠা জুলাই। দেখতে দেখতে সেই সামরিক বাহিনী দুশো পঞ্চাশ বছরে পা দিয়েছে। শনিবার দিনব্যাপী এই আয়োজনে অংশ নেন ছয় হাজার ছয়শো সেনা, একশো পঞ্চাশটি সাঁজোয়া যান এবং পঞ্চাশটির বেশি বিমান। এদিন একই সাথে উদযাপিত হয়েছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উনআশিতম জন্মদিন। দুই উপলক্ষ ঘিরে ট্রাম্প প্রশাসনের সরকারি ব্যয় সংকোচন নীতির মাঝেই এই প্যারেড এবং উৎসবে খরচ হচ্ছে পঁচিশ থেকে পঁয়তাল্লিশ মিলিয়ন ডলার বলে তথ্য দিয়েছে সিবিএস news. রাজধানী ওয়াশিংটন ডিসিতে লিঙ্কন মেমোরিয়াল থেকে প্যারেডের যাত্রা শুরু হয়ে প্রেসিডেন্টের মঞ্চ এবং হোয়াইট হাউস অতিক্রম করে ওয়াশিংটন মনিউমেন্টের কাছাকাছি গিয়ে এটি শেষ হয়।
জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে দিনব্যাপী এই আয়োজনে প্রতিষ্ঠাকাল থেকে নানা ধাপে ধাপে যেভাবে বিকশিত হয়েছে সামরিক বাহিনী, তা ধারাবাহিকভাবে প্যারেডে উঠে এসেছে। এই আয়োজনে দ্বিতীয় বিশ্বযুদ্ধ বিশেষ গুরুত্ব পেয়েছে। সবশেষ রোবট সহ বিশ্বের সবচেয়ে শক্তিধর রাষ্ট্রটির সর্বাধুনিক সমরাস্ত্রের কিছু নমুনা প্রদর্শিত হয়। বিমান থেকে নেমে আসেন প্যারাট্রুপাররা।
Congress authorized support for a force of up to five hundred thousand new troops.
Mister President, First Sergeant Norton reporting for duty, sir.
I will obey the orders of the President of the United States.
সেনা সদস্যদের শপথ পড়ান প্রেসিডেন্ট। পরে বক্তব্যে ট্রাম্প বলেন, গোটা বিশ্বের কাছেই আমেরিকার সেনাবাহিনী সম্মানিত, তাদের অর্জনে গর্বিত দেশবাসী। এ সময় ইউএস আর্মির সাবেক এবং বর্তমান সদস্যদের প্রতি কৃতজ্ঞতা জানান president.
Our souls are filled with gratitude for every generation of warriors who have worn the uniform all the way back to the very beginning. So to every veteran across our land,
বিভিন্ন সময়ে যারা দেশের হয়ে প্রাণ বিসর্জন দিয়েছেন তাদের প্রতিও শ্রদ্ধা জানান ট্রাম্প। জেনারেল জর্জ ওয়াশিংটনের বীরত্বের কথা তুলে ধরে স্বাধীনতার পথে তার সহকর্মীদের ত্যাগ তিতিক্ষার কথাও স্মরণ করেন তিনি।
and right here in our nation's capital, including six recipients of the Congressional Medal of Honor, we love you, we honor you, and we salute your noble service to our flag and to our country.
স্রষ্টার কৃপায় ভবিষ্যতেও ইউএস আর্মির বিজয় রথ চালু থাকবে বলে আশাবাদ জানান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
পরমাণু চুক্তির বিষয়ে ইরান এবং আমেরিকার পরবর্তী বৈঠক বাতিল হয়েছে বলে জানিয়েছে ওমান। শনিবার সামাজিক মাধ্যম এক্সে দেয়া এক পোস্টে খবর জানান ওমানের পররাষ্ট্রমন্ত্রী বদর আল বুসাইদি। রবিবার দুই দেশের মধ্যে ষষ্ঠ পর্বের আলোচনা হওয়ার কথা ছিল। এদিকে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে ইরানের উপর ইসরায়েলের হামলার সমালোচনা করেছেন চায়নার পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। এ নিয়ে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির সাথে কথাও বলেছেন তিনি।
ইসরায়েল এবং ইরানের মধ্যকার যুদ্ধ পরিস্থিতির জেরে ওয়াশিংটনের সাথে তেহরানের পরমাণু আলোচনা ভেস্তে গেছে। এরই মধ্যে ইরানের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় ইসরায়েলের হামলার পেছনে আমেরিকার সম্মতি আছে বলে অভিযোগ আনে তেহরান। রবিবার ওমানে অনুষ্ঠিত হতে যাওয়া ইরান এবং আমেরিকার মধ্যকার পরমাণু আলোচনার পরবর্তী পর্ব বাতিলের খবরটি নিশ্চিত করেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি। ওমানের পক্ষ থেকে দুই দেশের আলোচনা ভেস্তে যাওয়ার কথাও জানানো হয়েছে। এদিকে ইরানের সাথে পরমাণু আলোচনা বাতিল হওয়া বিষয়ে আনুষ্ঠানিকভাবে কোনো বিবৃতি দেয়নি ওয়াশিংটন। কূটনৈতিক বিশ্লেষক বারবারা স্লাভিন জানান, আমেরিকার সম্মতি ছাড়া ইসরায়েল হামলা চালায়নি। বলেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বেঁধে দেওয়া সময়ের মধ্যে কার্যকর পরমাণু চুক্তিতে সম্মত হতে ব্যর্থ তেহরানের বিরুদ্ধে ইসরায়েলের হামলাই আলোচনা ভেস্তে যাওয়ার প্রধান কারণ।
মধ্যপ্রাচ্যে অবস্থিত আমেরিকার সামরিক স্থাপনায় ইরানের হামলার হুঁশিয়ারি সম্পর্কে স্লাভিন বলেন, তেহরানের স্পর্শকাতর পারমাণবিক স্থাপনায় হামলার পেছনে আমেরিকা সরাসরি জড়িত হলেই এই আশঙ্কা আরও বেড়ে যাবে। এদিকে লেবানন ভিত্তিক হিজবুল্লাহ এবং ইয়েমেনের হুথি বিদ্রোহীরা অপেক্ষাকৃত দুর্বল হয়ে পড়ায় ইরানের বিরুদ্ধে ইসরায়েল ব্যাপক বিমান হামলা চালিয়েছে বলে মনে করেন আইডিএফ এর সাবেক কর্মকর্তা ড্যানি সিট্রিনোভিচ। বলেন, ইরানের নজিরবিহীন হামলায় ইসরায়েলের আকাশ নিরাপত্তা ঝুঁকির মুখে পড়লেও হামলার পরিসর বাড়াতে প্রস্তুত তেল আভিভ। যদিও বড় পরিসরের যুদ্ধে জড়িয়ে পড়ার চেয়ে কূটনৈতিকভাবে ইরানকে চাপে ফেলার চেষ্টায় ইসরায়েল আরও বেশি সফল হতে পারে বলে মন্তব্য করেন আইডিএফ এর সাবেক এই কর্মকর্তা। তিনি বলেন, মধ্যপ্রাচ্য জুড়ে চলমান সংঘাতময় পরিস্থিতির দায় নেতানিয়াহু সরকারকে বড় রকমের সংকটে ফেলবে। এদিকে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে ইরানের উপর ইসরায়েলের হামলার সমালোচনা করেছেন চায়নার পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। চায়নার রাষ্ট্রীয় টেলিভিশনের বরাত দিয়ে রয়টার্স জানায়, ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী গিদেয়ন সারের সাথে ফোনালাপে সংঘাত এড়িয়ে কূটনৈতিকভাবে সমাধানের উপর জোর দিয়েছেন চায়নার পররাষ্ট্রমন্ত্রী। এছাড়া ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচির সাথে চায়নার পররাষ্ট্রমন্ত্রীর ফোনালাপের খবর নিশ্চিত করেছে রয়টার্স। ফোনালাপে ইরানের আত্মরক্ষার অধিকারকে বেইজিং গুরুত্বের সাথে বিবেচনা করে বলে জানান ওয়াং ই। তিনি আরও জানান, সংঘাত নিরসনে দুই দেশের সাথেই আলোচনা চালিয়ে যাবে বেইজিং।
ইরানে হামলা অব্যাহত রাখতে ইসরায়েলকে অনুমোদন দিয়েছে আমেরিকা। হোয়াইট হাউস এবং তেল আবিবের কয়েকটি সূত্রের বরাতে এমন তথ্য দিয়েছে সিএনএন। এদিকে ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সদর দপ্তরে ভয়াবহ বিমান হামলা চালিয়েছে আইডিএফ। টানা তৃতীয় দিনের হামলায় সুপ্রিম লিডার আয়াতুল্লাহ আলী খামেনির শীর্ষ উপদেষ্টা আলী শামখানি নিহত হয়েছেন। ওদিকে স্থানীয় সময় রবিবার ভোরে পাল্টা হামলায় নতুন ধরনের ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে ইরান। গণমাধ্যমে প্রকাশিত ভিডিওতে ইসরায়েলের হাইফা শহরে বিস্ফোরণের বিকট শব্দ পাওয়া গেছে। এই অবস্থায় মধ্যপ্রাচ্যের বিভিন্ন ঘাঁটিতে আমেরিকান সেনাদের সর্বোচ্চ সতর্কাবস্থায় রাখা হয়েছে।
নজিরবিহীন হামলায় প্রথম দুদিন ইরানের পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে শত শত এফ সিক্সটিন এবং এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান উড়ে গিয়েছিল তেহরান সহ আশপাশের অঞ্চলে। তাতে বেশ কয়েকজন শীর্ষ সামরিক কর্মকর্তা এবং বিজ্ঞানী নিহত হয়, অপূরণীয় ক্ষতি হয়ে গেছে ইরানের। কিন্তু এবার দেশটির জ্বালানি খাতের উৎসগুলো খুঁজে খুঁজে হামলা চালাচ্ছে ইসরায়েলি সেনারা। কিন্তু কেন? বিশ্লেষকরা বলছেন, পরমাণু কর্মসূচি চালাতে অর্থের উৎসগুলো নিশ্চিহ্ন করার পরিকল্পনা হাতে নিয়েছে তেল আভিভ। এতেও ক্ষান্ত হয়নি আইডিএফ। স্থানীয় সময় রবিবার ভোরে ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সদর দপ্তরে ভয়াবহ বিমান হামলা চালিয়েছে আইডিএফ।
আর টানা তৃতীয় দিনের হামলায় সুপ্রিম লিডার আয়াতুল্লাহ আলী খামেনির শীর্ষ উপদেষ্টা আলী শামখানি নিহত হয়েছেন বলে খবর দিয়েছে আল জাজিরা। ওদিকে স্থানীয় সময় রবিবার ভোরে পাল্টা হামলায় নতুন ধরনের ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে ইরান। হাজ কাসিম নামের ওই ব্যালিস্টিক মিসাইলটি ইসরায়েলের থাড এবং পেট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে সরাসরি লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম বলে দাবি তেহরানের। গণমাধ্যমে প্রকাশিত ভিডিওতে ইসরায়েলের হাইফা শহরে বিস্ফোরণের বিকট শব্দ পাওয়া গেছে। এতে হতাহতের খবরও পাওয়া যাচ্ছে। এই অবস্থায় মধ্যপ্রাচ্যের বিভিন্ন ঘাঁটিতে আমেরিকান সেনাদের সর্বোচ্চ সতর্ক অবস্থায় রাখা হয়েছে। অন্যদিকে ইরানে হামলা অব্যাহত রাখতে এবার ইসরায়েলকে প্রকাশ্যে অনুমোদন দিয়েছে আমেরিকা। হোয়াইট হাউস এবং তেল আভিভের কয়েকটি সূত্রের বরাতে এমন তথ্য দিয়েছে সিএনএন। বিশ্লেষকরা বলছেন, এই সুযোগে উপসাগরীয় অঞ্চলে পশ্চিমাদের সবচেয়ে বড় বাধা উপড়ে ফেলতে চাইছে ট্রাম্প প্রশাসন, যাতে করে গোটা অঞ্চলে আর কেউ মাথা তুলে দাঁড়াতে না পারে।
মিনেসোটায় ডেমোক্রেটিক আইন প্রণেতা মেলিসা হর্টম্যান ও তার স্বামী মার্ক হর্টম্যানকে হত্যার ঘটনায় আমেরিকার রাজনৈতিক অঙ্গনে শোকের ছায়া নেমে এসেছে। সহিংস এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানিয়েছেন দেশের রাজনৈতিক ব্যক্তিত্বরা। এ ঘটনাকে সম্পূর্ণ অগ্রহণযোগ্য ও ন্যাক্কারজনক বলে অভিহিত করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হামলার মূল সন্দেহভাজন ব্যক্তি এখনও পলাতক থাকায় তাকে চরম বিপজ্জনক বলে সতর্ক করেছেন নিরাপত্তা বিশেষজ্ঞরা। এদিকে হত্যাকারী ধরা পড়ার আগ পর্যন্ত মিনেসোটার বাসিন্দাদের দরজা জানালা বন্ধ করে নিজ নিজ বাড়িতে অবস্থান করার পরামর্শ দিয়েছে এফবিআই।
মিনেসোটায় ডেমোক্রেট আইন প্রণেতা মেলিসা হটম্যান ও তার স্বামী মার্ক হটম্যানকে গুলি করে হত্যার ঘটনায় দেশজুড়ে নেমে এসেছে শোকের ছায়া। সামাজিক মাধ্যমে এক্সে করা পোস্টে রাজনৈতিক সহিংসতার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন। মানবিক ঐক্যের ডাক দিয়ে তিনি বলেন, আমেরিকার মাটিতে এমন রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হত্যাকাণ্ড কখনোই ঘটতে পারে না। নৃশংস এই হত্যাকাণ্ডকে সম্পূর্ণ অগ্রহণযোগ্য ও ন্যাক্কারজনক বলে অভিহিত করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সামাজিক মাধ্যমে দেয়া পোস্টে তিনি বলেন, রাজনৈতিক ভিন্নমতের কারণে কাউকে হত্যা করা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। রাজনৈতিক সহিংসতা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন ক্যালিফোর্নিয়ার গভর্নর গেভিন নিউসম। এক্সে করা পোস্টে তিনি বলেন, শুধুমাত্র রাজনৈতিক মতাদর্শের কারণেই আইন প্রণেতাদের ওপর হামলা করা হচ্ছে, আর এটা অত্যন্ত ভয়ানক। বর্বরোচিত এই হামলায় গভীর শোক প্রকাশ করেন সাবেক হাউস স্পিকার ন্যান্সি পেলোসি। তিনি বলেন, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত সহিংসতার এই পরিবেশ এখনই শেষ হওয়া উচিত। এছাড়া আসামিকে আইনের সর্বোচ্চ শাস্তির মুখোমুখি করার দাবি জানান তিনি।
হাউস স্পিকার মাইক জনসন নিহতদের পরিবারের প্রতি সহমর্মিতা প্রকাশ করে বলেন, এ ধরনের ভয়াবহ রাজনৈতিক সহিংসতার কোনো স্থান এই সমাজে নেই। এদিকে হামলাকারী এখনও পলাতক। পুলিশ ও এফবিআই যৌথভাবে তদন্ত ও অভিযান চালাচ্ছে। হামলাকারীর ফেলে যাওয়া গাড়ি থেকে রাজনীতিবিদদের নামের একটি তালিকা পাওয়া গেছে। এফবিআই এর সাবেক স্পেশাল এজেন্ট ডেনিস গ্যালাহার মিনেসোটার বাসিন্দাদেরকে নিজেদের নিরাপত্তার স্বার্থে দরজা জানলা বন্ধ করে বাড়িতে অবস্থান করার পরামর্শ দেন। তিনি বলেন, হামলাকারী পুলিশের পোশাকে ছদ্মবেশে বাসাবাড়িতে ঢুকছে, যা সাধারণ নাগরিকদের জন্য আরও বেশি ভয়ানক।
new York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।